আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করছি তোমরা সবাই ভালো আছো। তোমরা যে যেখান থেকে আজকের এই গুরুত্বপূর্ণ এবং ইনফরমেটিভ ভিডিওটি দেখছো সবাইকে স্বাগত জানাচ্ছি। শিক্ষার্থীরা, 2025 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে তোমরা যারা পড়ছো, তোমাদের অর্ধবার্ষিক এবং বার্ষিক পরীক্ষা কবে হবে সেই বিষয়ে স্পষ্ট নির্দেশনা দিয়েছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক ও উচ্চশিক্ষা বিভাগ। 17 ফেব্রুয়ারি 2025 তারিখে শিক্ষা মন্ত্রণালয় কর্তৃক প্রকাশিত এই প্রজ্ঞাপনে বলা হয়েছে, গত 23 ডিসেম্বর 2024 তারিখে জারিকৃত সরকারি, বেসরকারি মাধ্যমিক ও নিম্ন মাধ্যমিক বিদ্যালয়সমূহের 2025 সালের শিক্ষাবর্ষের তালিকা ও শিক্ষাপঞ্জির আংশিক নিম্নোক্তভাবে সংশোধন করা হলো। এখানে সামষ্টিক মূল্যায়ন বা পরীক্ষার সময়সূচি 2025 খ্রিস্টাব্দের সংশোধন করা হয়েছে। এখানে বলছে, অর্ধবার্ষিক পরীক্ষা 24 জুন 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার থেকে 10 জুলাই 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত মোট 12 দিন ধরে অনুষ্ঠিত হবে। ফলাফল প্রকাশ করতে হবে 27 জুলাই 2025 তারিখ রবিবার। এরপরে প্রাক নির্বাচনী পরীক্ষা 1 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ সোমবার থেকে 26 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার পর্যন্ত 12 দিন ধরে অনুষ্ঠিত হবে। প্রাক নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে 30 সেপ্টেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার। এরপরে নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে 27 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে 11 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার পর্যন্ত। নির্বাচনী পরীক্ষা অনুষ্ঠিত হবে 12 দিন। 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার নির্বাচনী পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। এরপরে বার্ষিক পরীক্ষার সময়সূচি এখানে উল্লেখ করা হয়েছে। 20 নভেম্বর 2025 খ্রিস্টাব্দ বৃহস্পতিবার থেকে বার্ষিক পরীক্ষা শুরু হবে এবং চলবে 7 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ রবিবার পর্যন্ত। 12 দিন ধরে এই বার্ষিক পরীক্ষা অনুষ্ঠিত হবে। 30 ডিসেম্বর 2025 খ্রিস্টাব্দ মঙ্গলবার বার্ষিক পরীক্ষার ফলাফল প্রকাশ করতে হবে। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা যারা 2025 সালে ষষ্ঠ থেকে দশম শ্রেণীতে পড়ছো, তোমরা তোমাদের অর্ধবার্ষিক পরীক্ষা এবং বার্ষিক পরীক্ষা কবে অনুষ্ঠিত হবে সেই বিষয়ে জানতে পারলে। এবার এই প্ল্যান অনুযায়ী বাসায় পড়াশোনা করো, যাতে পরীক্ষায় ভালো রেজাল্ট করতে পারো। প্রিয় শিক্ষার্থীরা, আমাদের এই চ্যানেলে তোমাদের গণিতের সমাধান নিয়মিত আপলোড করা হচ্ছে, তাই সেই আপডেটগুলো পেতে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে অন করে দাও, যাতে গণিতের সমাধানের সেই ভিডিওগুলো আপলোড করার সাথে সাথে তার নোটিফিকেশন তুমি সবার আগে পেয়ে যাও। প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।